নমস্কার, আমি সহেলি। আমার সাধারণ মেয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। দিনটা ছিল ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার। আমরা গিয়েছিলাম কোন্নগর শ্রী শ্রী শকুন্তলা কালীমাতার পুজো উপলক্ষে। ঠাকুর যখন ঢুকছেন, মা যখন আসছেন মন্দিরে, তখন এটি তোলা। জানি না কতটা আপনারা দেখতে পাবেন ক্যামেরাতে, আমার মোবাইলের। আমি তখন দাঁড়িয়েছিলাম এই ভিড়ের মধ্যে, খুব কষ্ট হচ্ছিল। এর একটা খুব সুন্দর ইতিহাসও আছে মায়ের। মায়ের কিন্তু চারটি হাত নয়, মায়ের দুটি হাত। মন্দিরে ঢোকার পরে আমরা এত ভিড়, ওখান থেকে বেরিয়ে চলে আসি। তারপরে একটু চা পান করেই যাই আবার দেখতে। গিয়ে দেখতে পাই মায়ের খুব সুন্দর মূর্তিটি। এক রাত্রের জন্য পুজো হয়, পরদিন আবার ভাসান। পরের দিন ছিল সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ, গিয়েছিলাম মোহরকুঞ্জে। সাথী যে গ্রুপটি আমারকে অ্যাড করা হয়েছে, মলিদি আমাকে অ্যাড করেছে। তো ওই গ্রুপে ওই যেরকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেরকমই হবে। তো বুলুদি বুলুদি এই যে সেদিন কেকটি নিয়ে এসেছিলো, সাথী গ্রুপের প্রথম মিট ছিল এবছরের মোহরকুঞ্জে। তো বুলুদি কেক নিয়ে আসে, বুলুদি কেকটি কাটে এবং সবাইকে এক এক করে খাওয়ানো হয়। মলিদিকে প্রথম খাওয়ানো হয় কেকটি, তারপর সবাইকে ভাগ করে দেয় বুলুদি। আমি নতুন, আমি সেদিনই প্রথম যাই। আমার মতন আরও কয়েকজন সেদিন প্রথম গ্রুপ মিট করে। একজন ব্যাঙ্গালোর থেকে এসছিলেন, নানান জায়গার থেকেই সবাই এসছে। তার মধ্যে একজন, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, এই যে নীল চুড়িদার পরা দিদি মালবিকা দি, মালবিকা দি এসেছিলেন সোনারপুর থেকে, খুব পরিচিত হয়ে গেল। তো উনি বললেন যে সহেলি একদিন যেও। আমি বললাম কথা প্রসঙ্গে যে আমার জেঠুর বাড়ি সোনারপুরে, আমি যাই। তো বললেন সোনারপুর গেলে অবশ্যই যাবে আমাদের বাড়িতে। তাহলে ঠিক আছে। তো ভীষণই আনন্দ হলো। এই যে মলিদি, আমার এই যে বাঁ দিকে একদম মলিদি, এই মলিদিরই গ্রুপ এইটা। এখানে নাচ, গান, আবৃত্তি, শ্রুতি নাটক সব রকমই হয়। সামনেই অনুষ্ঠান আটই জুন। এই আমরা প্রথম যারা নতুন কালকে এই সাতাশ তারিখে মিট করেছিলাম। আর আটই জুন হচ্ছে রবীন্দ্র নজরুল সন্ধ্যা, যেটি হবে উত্তরপাড়ায়। উত্তরপাড়ায় হল ভাড়া করা হয়েছে এবং সেখানে হবে। সবাই বললো এর আগের বারের প্রোগ্রামটাও নাকি খুব সুন্দর হয়েছে, খুব খুব ভালো হয়েছে। তো যাই হোক, সেদিনকের বিকেলটাও খুব ভালো কাটলো, সাতাশ তারিখের বিকেলটা। এই বুলুদি বেশ ভালোই ফটো তুলছিল আমাদের সবার নিয়ে। তারপরে আমি যেহেতু নতুন, আমার একটা একার তোলা হলো ফটো। আমার মতন অনেকেই তোলা হয়েছে ফটো। আমরা যারা সেদিনকে নতুন ছিলাম, এই পাঁচজন আর একজন বোধহয় ছিলেন।
সবাই এসছিলেন। তারপরে ওখান থেকে আমার মেয়ের বন্ধু জায়নাব ও এলো, ওর সাথেও ফটো তুললাম। তোলার পর চলে গেলাম একটু চা খেতে। চা খেতে গিয়ে দেখি ওখানে এটা বোধহয় রানু আর একটা কি মঞ্চ বললো, রবিবারের আড্ডা বলে একটা আড্ডা হচ্ছিল, সেখানে গান করলাম আমি আর এই বাচ্চা মেয়েটি, একদম আমার মেয়ের বয়সী হবে। কি গান? মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে। যদিও গানটা আমার মনে নেই, দেখে দেখেও করতে পারছিলাম না, কারণ হঠাৎ করে তো হঠাৎ করে বলেছে গানটা করতে। যাই হোক, একটু শুনে নাও। পারছিলাম না, মনে ছিল না। তারপরে ওখান থেকে চলে গেলাম আমরা গগনেন্দ্র প্রদর্শনীশালাতে। সেদিনকে ছিল ত্রয়ী, সত্যজিৎ রায়, মৃণাল সেন এবং ঋত্বিক ঘটক পরিচালক, তিনজনেরই চিত্র প্রদর্শনী ছবির। এটা ছিল অপু আর দুর্গার সেই বিখ্যাত রেল দেখার চিত্র। তারপরে অনেক রকমের ভিডিও তুলেছি, অনেক কিছু তুলেছি, মানে ভীষণ। এটা হচ্ছে নীল আকাশের নিচে সেই কালী ব্যানার্জি, এত ভালো লাগলো। আমি ওই জীবনের প্রথম গগনেন্দ্র প্রদর্শনীশালাতে গেলাম, ভীষণ ভীষণ ভালো একটা বিকেল কাটালাম সেদিনও। ছাব্বিশ তারিখ আর সাতাশ তারিখ বিকেলটা আমার খুব খুব ভালো কাটলো। তো সব মিলিয়ে ভীষণই একটা কি বলবো দিন গেল, সত্যি খুব ভালো একটা দিন কাটালাম আমরা। তো দেখো, আমি তো মুগ্ধ হয়ে গেছিলাম এই ছবিগুলো দেখতে দেখতে। কিছু কিছু জায়গা মেয়ের দৌলতে কলকাতায় অনেকগুলো জায়গায় ঘোরা হলো, নন্দনে বসা হলো, গগনেন্দ্র প্রদর্শনীশালায় ঘোরা হলো, চিত্র প্রদর্শনীশালা, রবীন্দ্র সদনে মেয়ের নাচের প্রোগ্রাম ছিল, সেখানেও গিয়েছিলাম। সেদিন না, এর আগে মেয়ের প্রোগ্রাম ছিল। আর কি ভীষণ ভীষণ দেবী শর্মিলা ঠাকুর আর পরিচালক সত্যজিৎ রায়, এটাকে চিনতে পারছো? দেখো তো, আমাদের সে বিখ্যাত চার্লি চ্যাপলিন। আর জানো নন্দনটা কার নাম দেওয়া মনে আছে কারোর? হ্যাঁ, সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়কে যখন বলা হয়েছিল নাম দেওয়ার জন্য, তখন সত্যজিৎ রায় এটির নাম দেন নন্দন। নন্দন মানে তো আমরা সবাই জানি আনন্দ, আনন্দে থাকা, নন্দন মানে তাই তো। আর তো পুত্র, নন্দন মানে তো আমরা ছেলেও, ছেলেকেও নন্দন বলি। ভীষণ ভীষণ সেদিন ভালো কেটেছে আমার দিনটা। অপুর সংসার, হীরক রাজার দেশে, পথের পাঁচালী, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো। আর এই গানটা দেখো, এই ভদ্রলোক সেদিন গান গাইছিলেন ওই সেই রানু আর কি মঞ্চ বললাম, ওই মঞ্চে দাঁড়িয়ে মান্নাদের গানগুলো খুব সুন্দর গলা। তোমরা শুনতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট আরেকটা কোনো ভিডিওতে। হয় আমার আবৃত্তি, নয় নাচ, নাহলে কোনো একটা এরকমই ছোটোখাটো ব্লগের মতন বানাবো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। তাহলে আজকে গানটি শুনতে শুনতে আমি যাই, টাটা।
বাহ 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 বাহ, খুব সুন্দর গান গাইলেন দাদা আমাদের। আচ্ছা।